Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি এবং আমার বেস্ট ফ্রেন্ড ঈদের তৃতীয় দিন আসছি ঘুরতে রংপুর চিকলির বিল ওয়াটার পার্ক। তো এই ঈদে নতুনভাবে সেজে উঠেছে আমাদের রংপুর চিকলি বিল ওয়াটার পার্ক। নতুন নতুন অ্যাক্টিভিটি শুরু হয়েছে এখানে আর এবং অনেক নতুন দেখার জন্য জায়গা তৈরি করেছে। তো আজকে আমরা ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো রংপুর চিকলির বিল ওয়াটার পার্ক। তো তোমরা আমাদের সাথেই থাকো, ভিডিওটা এবং শেষ পর্যন্ত দেখো। তো গাইজ, আমি এবং আমার ফ্রেন্ড এখন চিকলি বিল ওয়াটার পার্কের ভিতরে প্রবেশ করলাম। এখন আমরা ঘুরে দেখবো সম্পূর্ণ পার্কটা এবং আপনাদেরকে ঘুরে দেখাবো চিকলি বিল ওয়াটার পার্ক সম্পূর্ণটা।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হইতে পান্ত সাত সাগর তেরো নদী পিছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। রিমঝিম ওই বৃষ্টি শেষে সূর্য মামা উঠবে হেসে, সে আমার দু চোখে স্বপ্ন ছড়াবে। হৃদয়ে ঘুমের ঘরে স্বপ্ন তবু দু চোখ জুড়ে, সে সুখে বন পাখি যে পাখা উড়াবে। সুরে সুরে গানে গানে খুশিতে আজ মন যে দোলে। ও আকাশে বাতাসে চল সাথে উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। নীল নীল আকাশ পথে দেখা হবে পরীর সাথে, জোছনা দেবে চাঁদ হাসেন রাতে। আজকে মন চাখারিয়ে বন্ধু দিলাম হাত বাড়িয়ে, এভাবে আমরা দুজন থাকবো সাথে। ছন্দে আনন্দে গানে গানে খুশিতে আজ প্রাণ যে দোলে। ও আকাশে বাতাসে চল সাথে উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে বাতাসে চল সাথে উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে তেপান্তর, সাত সাগর তেরো নদী পেছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথে উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে।